দেখা যায় এটা অনেকগুলো ডিজিজ, পার্টিকুলারলি আঘাত, লিগামেন্ট ইনজুরি, সেগুলোতে এটা রিজেনারেশন করতেছে এবং অনেকগুলো আমাদেরকে হেল্প করতেছে। পিআরপি হচ্ছে একটা মানে প্লাটলেট রিচ প্লাজমা আমরা বলি। আমাদের বডিতে আপনি জানেন ব্লাড আছে, তাই না? ব্লাডের দুটো পোর্শন, একটা সেল কম্পোনেন্ট আর একটা প্লাজমা কম্পোনেন্ট। এই প্লাজমা কম্পোনেন্টের মধ্যে দেখা যাচ্ছে যে কিছু গ্র্যানিউলস বা ইয়ে থাকে। আমরা যখন এক্সট্রাক্ট করি, আমরা যদি এটাকে প্লাজমাটাকে যদি ব্লাডটাকে আমরা ফ্র্যাকশনেট করি, ভাগ ভাগ করি, তাহলে যে একটা পোর্শন আমরা তৈরি করতে পারি সেটা হলো প্লাটলেট রিচ। আমাদের তিনটে ব্লাড সেল আছে, red cell, white cell, platelet. এই প্লাট সেলটা হচ্ছে একটা গ্রোথ ফ্যাক্টরের একটা মানে কন্টেইনার বলতে পারেন, যে এখানে অনেকগুলো গ্র্যানিউলস থাকে, সেই গ্র্যানিউলের মধ্যে থাকে যে গ্রোথ ফ্যাক্টরগুলো। এই গ্রোথ ফ্যাক্টরগুলো আমাদের বিভিন্নভাবে আমাদের বায়োলজিক্যাল ইফেক্ট আছে, যে বায়োলজিক্যাল ইফেক্ট ইফেক্টের মাধ্যমে আমাদের রিজেনারেশন তারা করতে পারে। সেজন্য আসলে এই পিআরপিটাকে এক্সট্রাক্ট করে আমরা যদি বিভিন্ন ডিজেনারেটিভ কন্ডিশনে বাট ডিজিজ কন্ডিশনে আমরা যদি এটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে প্রয়োগ করতে পারি, দেখা যায় এটা অনেকগুলো ডিজিজ, পার্টিকুলারলি আঘাত, লিগামেন্ট ইনজুরি এইসব বা ডিজেনারেটিভ কোনো কিছু, যেমন অস্টিও আর্থ্রাইটিস, আমাদের হাঁটুর জয়েন্টের যে বাতের সমস্যা হয়, সেগুলোতে এটা রিয়েলি রিয়েলি হেল্পফুল, রিজেনারেশন করতেছে এবং অনেকভাবে আমাদেরকে হেল্প করতেছে।